কোথায়? আমাদের এ
Thank you, thank you.
এখন আছি আমাদের এই ঠিক আছে,
আঁকা ছবি করছি,
ওইটাও শুটিং করছে, আমরা অপেক্ষা করছি প্রশ্নের জন্য।
আসছি আসছি। আজকে এখানে বলা যায় কি পুরো জমজমাট, সবাই হল ভিজিটে আসছে, একটা ছবির স্পেশাল স্ক্রিনিংও রয়েছে, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, কেমন লাগছে বলো?
প্রচন্ড ভালো। প্রিয়াঙ্কা তুমি আগে বলো, তারপর আমি বলবো।
আচ্ছা, আমারও খুবই ভালো লাগছে, প্রচন্ড ভালো লাগছে। এবং এটা এটাই আমরা ডিসকাস করছিলাম যে বাংলা ছবি দর্শকের ভালো লাগছে, এক মানে হল ভর্তি দর্শক এবং সবাই সেই কারণেই হল ভিজিটে আসতে চায়, দর্শকের কাছ থেকে এই এক্সাইটমেন্টটা, এই ভালোবাসাটা পেতেই।
একবার হয়েছে
তো সেখানে সবার সাথে দেখা হলো, এটা তো আমাদের একটা উপরি পাওনা।
একদম।
এবং আমরা একটু আগেই জাস্ট হলে ছিলাম, দর্শকের থেকে ভীষণ পজিটিভ ফিডব্যাক পাচ্ছি, তারা আমাদের পারফরমেন্স, আমাদের ছবিটাকে ভালোবাসা দিচ্ছে, তো এইটা দারুণ লাগছে।
না প্রশ্ন বল।
হ্যাঁ, এইটার জন্যই আমরা অপেক্ষা করে থাকি। আমরা যখন একটা কাজ করি বা অভিনয় করি, সবাই সবার মতো করে চেষ্টা করে, এবং তারপর যখন মানুষের দরবারে পৌঁছায় এবং মানুষ যখন ওটাকে আগলে ধরে, তখন এর থেকে ভালো আনন্দ আনন্দের বিষয় আর হতে পারে না। তো সেটাই হচ্ছে। তো সেক্ষেত্রে আজকে আমাদের দ্বিতীয় দিন শনিবারের বাজার, দেখলাম বাংলা ছবির অবস্থা বেশ ভালো এবং সবাই মানে হল ভিজিটে এসছে, তার মানে হচ্ছে হাউসফুল আছে বলেই, তো সেক্ষেত্রে খুবই ভালো লাগছে।
কিরকম কি রিয়াকশন পেলে সেটা একটু বলো, কারণ একদম সামনে থেকে দর্শকদের আর কি দেখা।
আমি আমি একটা জিনিস, যেটা ওই একটা বিষয় যারা এখনো দেখেনি তারা জানে না, আউ বলে একটা ব্যাপার আছে। আমি পুরো হল ভর্তি লোকের সঙ্গে আউ করেছি, এইটা আমার টেক অ্যাওয়ে আজকে।
এবং ওরাও একসাথে একসাথে এবং আমার মনে হয় আমাদেরকে সবার ভীষণ ভালো লাগছে, এটা তো আমাদের কাছে একটা দারুণ পাওনা।
ওরাও সেটাই বলছে, এক ওরাই বলেছে অ্যাকচুয়ালি চলো একসঙ্গে করা যাক।
আর ওকে খুব খারাপ লাগছে, এটা ওর কাছে একটা বড় পাওনা।
হ্যাঁ হ্যাঁ একদমই। আমি আমি বলেইছিলাম প্রথমে যে জুতো খুলে যদি কেউ স্ক্রিনে মেরে দেয় তাহলেই হয়ে গেল বিষয়টা, এবং কাছাকাছি আছে বিষয়টা
একটা রিয়েল লাইফ স্টোরিকে পেন ডাউন করা হয়েছে, যিনি যিনি করেছেন তিনিও রয়েছেন এখানে। একটা বিরাট বড় মঞ্চ তোমাদের জন্য বলা যায়, সেটাকে কীভাবে দেখছো? মানে বাংলা ছবিতে
একদমই। মানে এটা অভিরূপের ভীষণ বড় কৃতিত্ব আর কি, এরকম সেন্সিটিভ একটা বিষয়কে কিভাবে তুমি সিনেম্যাটিক ভাবে দেখাবে, তো সেক্ষেত্রে এটা অভিরূপ এবং পুরো ক্রুয়ের এটা প্রচণ্ড বড়, আমি সবার নাম নিতে চাই যে বিজিএম থেকে শুরু করে আমাদের ডিওপি শুভদীপ থেকে শুরু করে সবাই প্রচণ্ড খেটেছে এবং আমার বিশ্বাস যে মানুষজনের প্রচণ্ড ভালো লাগবে।
দরজাটা বন্ধ কর, কত প্রশ্ন কর। Thank you.